দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আপনারা জানেন যে রাজ্য যে রাজনীতি, এই রাজনীতিতে এবার, এবং এটা নিয়ে আমি আলোচনা করেছি আগে, যে গৌরব গগৈ একটা উল্লেখযোগ্য নাম হয়ে উঠেছেন এবং গৌরব গগৈকে কেন্দ্র করে এখন আসামের রাজনীতি আবর্তিত হচ্ছে। গৌরব গগৈ কি করতে পারেন না পারেন সেটা পরের কথা, কিন্তু তিনি চর্চায় এসে গেছেন। আমি এর আগে আলোচনা করেছিলাম যে গৌরব গগৈকে আজকে যে এতটা উচ্চতায় নিয়ে গেছেন, এটা মূলত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই। বারবার যদি আপনি একটা লোককে আক্রমণ করেন, তখন সেই লোকটা প্রচারের আলোয় এসে যায়, এবং যেটা গৌরব গগৈর ক্ষেত্রে হয়েছে। তো আমি আজকে একটু বাস্তবমুখী কয়েকটি আলোচনা আমি আপনার সামনে হাজির করব যে গৌরব গগৈ কি কি বিজেপির জন্য কতটুকু ক্ষতির কারণ হতে পারেন, কতটুকু না হতে পারেন, একটা আমি যেটা বিশ্লেষণ আপনাদের সামনে রাখছি। এই বিশ্লেষণ থেকে কি কি ধারণা নেওয়া যেতে পারে আগামী 26-এর ফলাফল, এবং যারা অনেকে ভাবছেন যে গৌরব গগৈ এসে যাওয়ায় আপার আসামে কংগ্রেসের, বিজেপির সমস্যা হবে, সেটা কতটুকু হবে কতটুকু হবে না, এইসব বিষয়ে আলোচনার একটা বিষয় রয়েছে। তো দর্শকরা, অনুরোধ করছি যারা ভিডিওটি দেখছেন তারা, যারা ফেসবুকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে, যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। যে কথাটা বেশি বলা হচ্ছে যে গৌরব গগৈ আহোম, তাই আহোমদের একটা বড় অংশ গৌরব গগৈকে চাইছেন, এটা সত্য কথা, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু আপনি যদি গত লোকসভা নির্বাচনে বিজেপির যে ক্ষতিটা হয়েছে সেটা হয়েছে আহোম ভোটের একটা বড় অংশ বিজেপির হাতছাড়া হয়েছে। কি কারণে হয়েছে এটা আমি বলতে পারবো না, হয়তো গৌরব গগৈকে প্রজেক্ট করার জন্যই হতে পারে হয়েছে। কিন্তু আপনি যদি আপার আসামের যদি আপনি জাতিগত বিন্যাসগুলো দেখতে চান, তো আপার আসামের তিনটা ভোটটা তিনমুখী হয়। একটা হলো অসমিয়া ভোট, এর মধ্যে আপনি আহোমকে ধরতে পারেন, যারা ও আহোম সবাইকে নিয়ে একটা অসমিয়া ভোট ব্যাংক। আরেকটা হলো বাঙালি হিন্দু ভোট ব্যাংক, আরেকটা হলো চা শ্রমিক। এরা কিন্তু সংখ্যা খুব একটা পার্থক্য নেই এদের মধ্যে। এবং আপার আসামের যে চারটি এবং পাঁচটির মতো আসন রয়েছে, ছটি ধরুন আসন রয়েছে, এই আসনগুলিতে কিন্তু হিন্দিভাষী, চা শ্রমিক হিন্দিভাষী এবং বাঙালি সঙ্গে মারোয়াড়ি এই যে ভোটাররা আছেন, এরা একটা বিরাট সংখ্যায় রয়েছেন এবং এরা যৌথভাবে কিন্তু অসমিয়াদের চাইতে সংখ্যায় বেশি। তাই শুধুমাত্র আহোম আহোম এই কথাটা বলে গৌরব গগৈ বিজেপিকে খুব একটা অসুবিধায় ফেলতে পারবেন না, এক নম্বর। দুই নম্বর, দেখুন কিছু খেলা আগেই হয়ে যায়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মূল খেলাটা খেলে নিয়েছেন 2023 সালের ডিলিমিটেশনের মাধ্যমে। 100টি বিধানসভা আসন হিন্দু মেজরিটি আর 25টি বা 26টি মুসলিম মেজরিটি, যেটা আগে ছিল প্রায় 34-35-এর মতো। অর্থাৎ এর মধ্যে পুরোপুরি সাংঘাতিকভাবে মুসলমান মেজরিটি আসন হবে 15 থেকে 20টি, বাকি ধরুন 30% বা 25% হিন্দু আছে এরকম। তো এই আসনগুলিতে কংগ্রেস একটা ভালো ফল করতে পারবে। কিন্তু করলেও 100টা যে হিন্দু আসন রয়েছে, এখানে আমি মেনে নিলাম যে আপার আসামে গগৈয়ের নেতৃ প্রজেক্ট করায় কয়েকটি আসন বিজেপির বাড়তে পারে। যেমন পুরো অসমে হার্টল্যান্ড যেগুলো আছে, শিবসাগর, যোরহাট, তেজপুর, এরকম জায়গায় বিজেপি জিতবে। এরকম জায়গায় কিন্তু খুব একটা ধরুন মাফ করবেন, কংগ্রেস একটা ভালো ফল করবে অসমে হার্টল্যান্ড, আমি ধরে নিলাম যে আহমরা সমর্থন করবেন। কিন্তু বাকি অনেকগুলো আসন রয়েছে, একটা যেমন সোনারি, চাবুয়া, এগুলো চা বাগান অধ্যুষিত আসন, মরিয়ানি, তিনসুকিয়া, এগুলো হলো বাঙালি হিন্দু অধ্যুষিত আসন এবং বিহারি অধ্যুষিত আসন। এই আসনগুলিতে কিন্তু কংগ্রেস খুব একটা, এই আসনগুলিতে কংগ্রেস কি করবে যদি, সুতরাং আপার আসামে কয়েকটি আসন হয়তো বিজেপি হারাতে পারে, কিন্তু এর বেশি আমি খুব একটা অ্যাডভান্টেজ দেখছি না আমি এখানে গৌরব গগৈ এলেও। যদি আপনি আহম গৌরব গগৈকে যদি সামনে আনেন, তাহলে কিন্তু এতে খুব যে একটা বিজেপি হয়তো 7-8টা বা 10টা আসন কমে যেতে পারে, কিন্তু সাংঘাতিক যে ক্ষতি হয়ে যাবে এমন নয়। কারণ ডিলিমিটেশনের মাধ্যমে অনেকগুলো আসনকে হিন্দু করা হয়েছে। যেমন আপনি মনে করুন কাটিগড়া, কাটিগড়া কোনো অবস্থায় একজন মুসলমান জেতা সম্ভব নয়, বড়খোলা কোনো অবস্থায় একজন মুসলমান জেতা সম্ভব নয়, আগে ছিল, কিন্তু ডিলিমিটেশনে প্রবলভাবে হিন্দু গরিষ্ঠ করা হয়েছে অনেকগুলো আসনকে। এইগুলো আসন যেগুলো হয়েছে, আগে ছিল 80টার মতো হিন্দু অধ্যুষিত আসন, এখন এটা হচ্ছে 100। এই যে 20টি আসন বেড়েছে, এই 20টি আসনের মধ্যে তো অন্ততপক্ষে 15টি তো বিজেপির জেতা নিশ্চিত। সুতরাং বিজেপি যে খেলাটা আগেই খেলে নিয়েছে, এখন কংগ্রেস তাই গৌরব গগৈর উত্থানে বিজেপি শঙ্কিত হচ্ছে ঠিক কথা, কিন্তু আপনি যদি বাস্তব জায়গাটা দেখতে চান তাহলে আপনি দেখবেন যে যতক্ষণ পর্যন্ত কংগ্রেস চা বাগানে তার স্থিতি মজবুত করছে না, যতক্ষণ পর্যন্ত কংগ্রেস বাঙালি হিন্দুদের মধ্যে একটা বড় অংশের সমর্থন আদায় করতে পারছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু কংগ্রেস ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা আমি দেখছি না। কেন দেখছি না আমি বলি আপনাকে, 30টা যে সংখ্যালঘু অধ্যুষিত আসন আছে, 30টা যে 30টাই কংগ্রেস জিতবে তার কোনো গ্যারেন্টি নেই। এখানে নির্দলও জিতবে, এআইইউডিএফও জিতবে। আপনি এআইইউডিএফকে এক কথায় ফেলে দিলে চলবে না, বিধানসভায় দেখবেন এআইইউডিএফ কিছু আসন পেয়ে গেছে, ইতিমধ্যে পঞ্চায়েতে একটা মোটামুটি ভালো ফল করেছে। তারপরে বরাক উপত্যকা থেকে হিন্দু এলাকা থেকে আসন পেতে হবে কংগ্রেসকে, সেটা কতটুকু সম্ভাবনা আমি এই মুহূর্তে বলতে পারছি না। এখানে আমার কাছে তো তেমন দেখছি না এখানে সম্ভাবনা আছে। আপার আসামে ধরুন 25টির মতো না 33টির মতো আসন আছে, এখানেও ধরুন 10টাই জিতে গেল কংগ্রেস, বা আমি ধরে নিলাম 15টাই জিতে গেল, তো 15 আর 35 ধরুন আরো হচ্ছে না। তার মানে কি? তার মানে কংগ্রেসকে যদি এই জায়গাগুলো মানে গৌরব গগৈকে যদি বিজেপিকে কিছু করতে হয় তাহলে কিন্তু অন্য সম্প্রদায়ের ভোটগুলো আনতে হবে। নানা সমীকরণ কাজ করে, ভোটের যে সমীকরণ, বিজেপি যেভাবে ভোট খেলে, ভোটের যে ময়দানে যেভাবে লাফায়, প্রতিটা জাতিগোষ্ঠী আলাদা আলাদাভাবে সম্পর্ক রাখে, যেটা কিন্তু কংগ্রেস কিন্তু রাখে না। তাই গৌরব গগৈর উত্থান নিঃসন্দেহে বিজেপির, আমি বলেছিলাম বিজেপির মাথা ব্যথার কারণ, অবশ্যই মাথা ব্যথার কারণ, কারণ আহমরা একটা ডমিনেটিং ফ্যাক্টর, আহমরা অন্য ভোটারদের প্রভাবিত করতে পারে। সেই হিসাবে বিজেপি গৌরব গগৈর উত্থানটা বিজেপির জন্য অস্বস্তিকর। কিন্তু এর অর্থ এটা নয় যে গৌরব গগৈ দিয়েই এক কথায় নির্বাচনী বৈতরণী পার হওয়া যাবে, এরকম কোনো কথা নয়। কারণ মনে রাখবেন, আমি আবারও বলছি, 100টি হিন্দু অধ্যুষিত আসন করা হয়েছে, এই আসনগুলোতে কিন্তু বিজেপি ভালো ফল করবে। এটাকে আটকাতে গেলে কংগ্রেসের তেমন রণকৌশল অন্ততপক্ষে আমি এখন পর্যন্ত দেখছি না। তাই একটা কথা আমি আবারও বলছি, যতক্ষণ পর্যন্ত কংগ্রেস অন্ততপক্ষে কিছুটা হলো বাঙালি হিন্দু কেন বলছি, কারণ অনেক আপার আসামে না হলেও প্রায় 15টি আসন, 15টি থেকে 14টি আসন, 13টি তো রয়েছেই, যেটা বাঙালি হিন্দুরা ডিসাইডিং ফ্যাক্টর, বড় সংখ্যায় আছেন বাঙালি হিন্দুরা। এদের ভোট বিজেপি পেয়ে যাচ্ছে 2002 সাল থেকেই, মাঝে মধ্যে শিফট হয়েছে, কিন্তু এটা বিজেপির কমিটেড ভোটারেরা, এবং এদের সঙ্গে হিন্দিভাষী ভোটার, চা শ্রমিক ভোটার মিলে অসমের চাইতে সংখ্যা বেশি হয়ে যায়। এটা বিজেপির একটা প্লাস পয়েন্ট। এই জায়গায় কিন্তু কংগ্রেস তেমন একটা আঘাত এখন পর্যন্ত দিতে পারছে না, এটা কিন্তু আমরা দেখেছি। তাই গৌরব গগৈর উত্থান মানেই যে 2026-এর বৈতরণী অনায়াসে পার করে দেবে কংগ্রেস এমন নয়। লড়াই অনেক বাকি আছে, অনেক রণকৌশল বদলাতে হবে। হ্যাঁ, এটা ঠিক বিজেপি চিন্তিত এই বিষয়টা নিয়ে, কারণ একটা কথা তো ঠিক, যোরহাটে হারার পর, যোরহাটে বিজেপি লোকসভায় হারার পর কিন্তু অনেকটাই সমস্যা রয়েছে এই বিষয়টা নিয়ে। কিন্তু আমি মনে করি যে এটা খুব যে একটা সাংঘাতিক একটা কিছু হয়ে যাবে এমন নয়, নিঃসন্দেহে বিজেপিকে সমস্যায় ফেলবে। কিন্তু কংগ্রেস যদি তার হিন্দু এলাকায় যদি তার জনভিত্তি মজবুত করতে না পারে তাহলে কিন্তু সমস্যা দেখা দেবে, এবং তাহলে কিন্তু 2026-এও কিন্তু আবার সেই বিজেপির উত্থান হবে, এটা একদম পরিষ্কারভাবে বলা যায়। তবে কংগ্রেস কতটুকু এগোবে তার উপর বিজেপি নির্ভর করবে, তার পরবর্তী রণকৌশল কি হবে সেটা। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে গুটি সাজিয়েছেন, তাতে মনে হচ্ছে যে কয়েকটা আসন হয়তো হারাতে পারে। এই মুহূর্তে আমি যেটা বলছি, এমন কোনো কিন্তু ফ্লো বা ন্যারেটিভ এখন পর্যন্ত কংগ্রেস তৈরি করতে পারেনি যেটা বিজেপির বিরুদ্ধে যাচ্ছে। শুধুমাত্র গৌরব গগৈ একজন ব্যক্তিকে দেখে ভোট আসে সত্য কথা, যেমন নরেন্দ্র মোদীকে দেখে ভোট এসেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে এটাও ঠিক নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি একটা ন্যারেটিভ সারা দেশে দাঁড় করাতে পেরেছিল যে কংগ্রেস একটা দুর্নীতিগ্রস্ত দল। এরকম ন্যারেটিভ কিন্তু এখন পর্যন্ত কংগ্রেস দাঁড় করাতে পারেনি। চেষ্টা চলছে, কিন্তু ন্যারেটিভের উপরেই ভোটটা হয়, ব্যক্তি নিশ্চয়ই নিঃসন্দেহে আছেন। তো দর্শকরা, এইটুকুই। আপনাদের মতামত অবশ্যই একটু কমেন্টে জানাবেন। নমস্কার।